দারুণ একটা সৌন্দর্য। এই তোমরা কি করো? আচ্ছা আমরা একটু দেখি ওরা কি করে, একটু নিচে যাই। আচ্ছা মাছ ধরে মনে হয়, একটু মাছ ধরা দেখে আসি। এ পাইছো মাছ? পাইছো? কি মাছ ওঠে নাই মাছ?
আমরা দুষ্টামি করতেছি, দুষ্টামি করতেছি।
হ্যাঁ কই? এই যে কি মাছ এগুলো?
শোলের বাচ্চা।
শোলের বাচ্চা ধরা যায়? এই কই কই কই?
গেল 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 গা।
আয় হায় হায় হায়, ধরো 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 ধরো, শোলের বাচ্চা ধরো, চেষ্টা করো। কই দেখি,
এই যে দেখ, এই যে
কই কই কই, এই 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 এই, ধরো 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 ধরো, শোলের বাচ্চা।
এই ভিডিও করতেছে ওটা।
আল্লাহ, কেন লজ্জা লাগে তোমাকে? আহা, হাই, তোমাকে বাড়ি কোথায়?
হাই,
কোন জায়গা বাসা?
বলবো না আপনার কি
আহ, তোমাকে বাসা নাই?
আছে?
তাইলে বলবা না কেন? এত সুন্দর কথা, এত সুন্দর জায়গা, তোমরা যদি বাসার কথা না বলো।
ভিডিও করানি কত দিয়ে কিনছেন?
হ্যাঁ কেন, তুমি কি করবা এটা?
হ্যাঁ,
তুমি
আমার দরকার আছিল
দরকার আছিল? অল্প টাকা, এই 50-60 টাকা।
50-60।
60-70 টাকা,
50-60 টাকা দিয়ে 90,000 টাকা।
50, 60, 90 হাজার। আসলে সূর্যটা দারুণ, এখন মাথার উপর থেকে একটু নেমেছে, তাপ আছে আজকে, রোদেরও তাপ আছে, বাট সূর্যটা অতটা তাপই করতে পারে নাই, কিন্তু গরমটা কিন্তু অনেক গরম, যেটা মারাত্মক গরম। এই মুহূর্তে গরমটা কিন্তু দারুণ গরম। সূর্যের তাপ কম, বাট গরম কিন্তু আছে। আর এই যে নৌকায় ই করতেছে, কাজ করতেছে, নৌকায় জাল নিয়ে যাচ্ছে, অনেক পর্যটক ঘুরতে আসছে। আসলে অনেক নদীর পাড়ে অনেক ময়লা। এই যে আপনাদের ভিডিও নিয়েছি, আছে মাছ আছে? আসেনি তাইলে একটু এদিকে, একটু এদিকে একটু আনেন। আচ্ছা আমরা দেখবো মাছ নিয়ে আসছে ধরে পদ্মা নদীতে। ভাই কি ইলিশ মাছ? বাইলা মাছ? দেখি একটু দেখান তো। নদীর বাইলা? আচ্ছা আচ্ছা, আমরা একটু নদীর বাইলা দেখবো।
তুমি কই যাবে আঙ্কেল?
হ্যাঁ, আল্লাহু আকবার।
কই যাবেন?
আসলে নামাটা টাফ, তারপর আমরা একটু নদী,
চলে যাবেন?
এই যে বাইলা মাছ, নদীর বাইলা, একটু ধরে উঠেই দেখান।
সরেন। এই যে বাইলা মাছ, রানী মাছ, রানী মাছটা দেখেন,
ওয়াও, সুন্দর। রানী মাছ কি মাছ কই? রানী মাছটা কি মাছ?
এই যে রানী মাছ।
এইটা রানী মাছ।
জি,
ও ও, রানী মাছ, আমরা রানী মাছ দেখলাম। আমি আসলে প্রথম দেখলাম রানী মাছ।
পদ্মার বাইলা।
পদ্মার বাইলা। আর পদ্মার বাইলা মোটামুটি ভালো মাছই পাইছে।
বড় ভাই একটু গাড়া লাগা
ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা,
আসি ভাই।
দেবেন বড় ভাই।
আল্লাহ হাফেজ।
কোন গাড়ি ভাই? আমরা ভাই হোটেলে বেরিয়েছি।
আচ্ছা, আমরা পদ্মার বাইলা মাছ দেখলাম এবং রানী বাইলা দেখলাম, আসলে অনেক সুন্দর।